আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। সবাই কেমন আছেন? আবার আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলতে। কথা বলছি, যদি ভালো লাগে অবশ্যই শুনবেন। যদি মনে হয় এই কথার মাধ্যমে কারোর উপকার হবে তবে অবশ্যই পৌঁছে দেবেন। একটা বিষয় নিয়ে একটু কথা বলি। বিষয়টা হচ্ছে যে আমাদের সমাজে সমস্যার কোনো শেষ নেই, অনেক অনেক সমস্যা। এই সমস্যাগুলো সমাধানের একদম সূতিকাঘর হচ্ছে আমাদের পরিবার। পরিবার কিন্তু সামাজিক, রাষ্ট্রীয় মানে অনেক সমস্যার সমাধান দিতে পারে। এটা কেন বলছি? বলছি এর কারণ হচ্ছে বর্তমানে আমাদের পারিবারিক যে শিক্ষা, এই শিক্ষার এতটাই একটা অভাব অনুভব হচ্ছে যে এই শিক্ষাটার কারণে জানি না আসলে আমরা কতদূর পৌঁছতে পারবো আর আমাদের পরিণতি আসলে ঠিক কি হবে। দেখেন, মানুষের পারিবারিক শিক্ষাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি দেখেন বর্তমান পরিবারগুলো কি হয়, পেলে একটা বাচ্চা শিশু প্লেতে পড়ছে, নার্সারিতে পড়ছে, মানে বাবা মা কি করছে, তাদের ব্যস্ততা বা তাদের ফ্রি সময় কাটানোর উদ্দেশ্যে অথবা কোনো কাজের তাগিদে বাচ্চাদেরকে সময় দিচ্ছে না। তাদের লেখাপড়া মানে শিক্ষার দায়িত্বটা দিয়ে দিচ্ছে কাকে জানেন? টিউশন টিচারকে। আচ্ছা, আমাকেই দিচ্ছেন আপনি টিউশন টিচারের দায়িত্বটা। আমি পুঁথিগত বিদ্যাই কিন্তু শিক্ষা দেব, আমি বইটা পড়ানোর চেষ্টা করব, আমি চেষ্টা করব আপনি আপনার সন্তানটা যাতে পরীক্ষায় খুব ভালো মার্ক তুলতে পারে, কিন্তু নৈতিক যে শিক্ষাটা সেটা কিন্তু আমি কখনোই দেব না। এটার দায়িত্বটা কার আপনি জানেন? আমি জানি। এটার দায়িত্বটা কিন্তু আমার, আপনার, আমাদের সকলের। আমার পরিবারের একটা শিশু সে নৈতিকভাবে কি শিখবে, কি শিখবে না, তার কি করা উচিত, কি করা উচিত না, এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখা একান্ত কাম্য। আমাদের প্রত্যেকটা মা বাবার উচিত, ভাইয়ের উচিত, পরিবারের ছোট সন্তানদেরকে, শিশুদেরকে নিজ দায়িত্বে নৈতিক শিক্ষাটা দেওয়া উচিত, তাদের সাথে কথা বলা উচিত। শুধু অন্যে পছন্দ করে না তাই করা যাবে না, এর থেকে আমাদের বের হয়ে যেতে হবে।
ন্যায়, অন্যায়, নৈতিকতা এই বিষয়গুলো শিক্ষা দিতে হবে। তার সাথে ন্যায়ের সাথে পরিচয় করিয়ে দিতে হবে, অন্যায়ের সাথে পরিচয় করিয়ে দিতে হবে। ন্যায় কাজ কিভাবে করতে হয়, কোথায় করতে হয়, কখন করতে হয়, এই জিনিসগুলো শিক্ষা দিতে হয়। অন্যায় হলে প্রতিবাদ করতে হবে, এই জিনিসটা সবথেকে বেশি শিক্ষা দিতে হয়। বাংলাদেশে আঠারো কোটি, মতান্তরে বিশ কোটি মানুষ, এর মধ্যে অপরাধীর সংখ্যা কিন্তু খুব বেশি না, হাতে গোনা কয়েকজন। এই আমাদের এতগুলা মানুষ বাহিরে, তারা কি প্রত্যেকে অপরাধী? না, প্রত্যেকে কিন্তু অপরাধী না। কিন্তু আমাদের সমস্যা কোথায় জানেন? আমরা অপরাধে প্রতিবাদ করতে ভয় পাই, আর এই ভয়টা আমাদের শিক্ষা দেয় আমাদের পরিবার। সত্যি বলছি, আমাদের পরিবার শিক্ষা দেয়। আমি বলি, আপনি শুনেন। পরিবারে যখন একটা শিশু জন্ম নেয়, আস্তে আস্তে যখন বেড়ে ওঠে, তাকে আমরা ন্যায় অন্যায়ের শিক্ষাটা দেই না। এরপরে যখন সে নিজের থেকে পাড়ার কোনো একটা ছেলের অন্যায়ের প্রতিবাদ করতে যায়, আমরা কি বলি জানেন? ও করছে করছে, তোর কি, তুই গেছো কেন, তোর এখানে কাজ আছে, ঘরে আয়। এটা একটা খুব, কি বলবো, মানে এটা আসলে কথা না। যখন সে অন্যায়ের প্রতিবাদ করছে তাকে বলা উচিত, হ্যাঁ তুমি এরকম অন্যায় দেখলে বারবার প্রতিবাদ করবে, অন্যায় যেখানে দেখবে সেখানেই প্রতিবাদ গড়ে তুলবে। প্রত্যেকটা লোক, প্রত্যেকটা শিশু যদি শিক্ষা পায় তার মায়ের থেকে, তার বাবার থেকে, তার পরিবার থেকে, যেখানে অন্যায় দেখবে সেখানে প্রতিবাদ করবে, তাহলে প্রত্যেকটা মানুষ কিন্তু প্রতিবাদী হয়ে উঠত। অপরাধী কজন? একজন অপরাধী কজন প্রতিবাদীর সামনে দাঁড়াতে পারে? প্রতিবাদ করা উচিত, এই শিক্ষাটা আমাদের দেয়া উচিত। পাড়ার একটা ছেলে কোনোভাবে খারাপ হয়ে যাচ্ছে বা খারাপ সঙ্গের কারণে হয়ে গেছে, ওই ছেলেটার সাথে আমাদের বাচ্চাদেরকে মিশতে দেওয়া হয় না, যেতে দেওয়া হয় না, কথা বলতে দেওয়া হয় না। কি বলে জানেন? ওর কাছে যাওয়া যাবে না, ও যা করে করুক, ও যা করে করুক। কথাটা আবার রিপিট শোনেন, ও যা করে করুক, কথা বলা যাবে না, ও বেয়াদব, ওর কাছে যাওয়া যাবে না। বস্তুত কি তাই? আমাদের প্রত্যেকটা মা যদি শিক্ষা দিত, প্রত্যেকটা বাবা যদি শিক্ষা দিত যে ও অন্যায় করে, ওকে অন্যায় করতে দেখলেই তোমরা প্রতিবাদ করবে, ওকে কোনোভাবে অন্যায় করতে দেওয়া যাবে না। ও একা অপরাধী ছিল, একা অন্যায় করত, দশটা পরিবার দশটা সন্তানকে সৃষ্টি করেছে প্রতিবাদী, কি করে করবে ও অন্যায়?
আমরা এড়িয়ে চলতে পছন্দ করি। আমরা বিশেষ করে আমাদের জাতিটা এড়িয়ে চলতেই বেশি পছন্দ করি। নিজের ঘাড়ে কোনো দায় নিতে চাই না, নিজে কোনো কথা বলতে চাই না, চুপ থাকতে পছন্দ করি। অন্য বিপদে পড়ছে, শেষ হয়ে যাক, আমার কি? কিন্তু আমি যখন বিপদে পড়বো তখনও তো অন্য তাই ভাববে। কিন্তু আমাদের কি এটা ভাবা উচিত না যে আমাদের সবার ভালো থাকা উচিত? আজ আমার সাথে অন্যায় হইছে, কাল আপনার সাথে হবে। আজ আমি যদি প্রতিবাদ করি, কাল আপনিও প্রতিবাদ করবেন। কিন্তু আমরা শিক্ষা দিচ্ছি কি? চুপ থাকা। অমুক একজন মুরব্বী এই কাজটা পছন্দ করে না, করো না, কিন্তু এই কাজটা সমাজের জন্য খুব সুন্দর ছিল। আপনি মুরব্বীকে কেন প্রাধান্য দিচ্ছেন? ন্যায়টাকে প্রাধান্য দিন। ন্যায় ন্যায় জিনিসটা কিন্তু পাঠ্যপুস্তকে পাওয়া যায় না। ন্যায় অন্যায় হয় মনের থেকে। আমাদের অন্তর পচে গেছে। আমাদের অন্তরকে সচ্ছল করা উচিত, সজাগ করা উচিত। এখানে যদি একটু বলি যে আমাদের পরিবারটা যদি চায় প্রত্যেকটা শিশুকে প্রত্যেকটা শিশুকে নিজের মতো করে গঠন করে তুলতে পারে ন্যায়ের সাথে, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, সর্বক্ষণ তাদের সাথে একটু কথা বলেন, তাদের বোঝার চেষ্টা করেন, তারা কি চায়, কি জানতে চায় তাকে জানান, কি বুঝতে চায় তাকে বুঝান। আপনি যদি না বুঝান তার আগ্রহটা কোথায় যাবে আপনি জানেন? প্রত্যেকটা জিনিসের নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুইটা দিক আছে প্রতিটা জিনিসের। আপনি আপনার সন্তানকে, আপনার প্রিয়জনকে দুটো বিষয় বুঝান এবং কোনটা ন্যায় কোনটা অন্যায় তাকে শিক্ষা দিন। সে যখন পরিবার থেকে শিখে যাবে যে কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, মানুষের সাথে কিভাবে মেশা উচিত, কথা বলা উচিত, কার উদ্দেশ্যে কিভাবে কথা বলা উচিত, কার প্রতি সম্মান প্রদর্শন করা উচিত, কার প্রতি স্নেহ প্রদর্শন করা উচিত, এই বিষয়গুলো যখন পরিবার শিক্ষা দেবে না, সন্তানগুলো এক একটা চলন্ত আগুন হয়ে উঠবে। তারা অন্যায়কে সব জায়গায় রুখে দেবে। কিছু সন্তান তৈরি করুন যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চায়, প্রতিবাদ করতে পারে। প্লিজ, আমরা গার্ডিয়ানরা, আমরা মা বাবারা দায়িত্ব নেই একটা ন্যায় নিষ্ঠাবান সন্তান তৈরি করা। এটা একজন মাই পারে, একজন বাবাই পারে, একটা পরিবারই পারে।
বাইরের যত শিক্ষকই হোক, যেই হোক না কেন, সে আপনাকে ওই শিক্ষাটা দিবে না যেটা মা বাবা দিতে পারবে অথবা পরিবার দিতে পারবে। পরিবার থেকে যখন ভালো কিছু শিখব, অবশ্যই আমার আউটপুটটা ভালো কিছুই আসবে, খারাপ কিছু আসবে না। প্লিজ সন্তানদের প্রতি যত্নবান হন। এই শিক্ষার আতুর ঘরটাকে, যেখানে শিক্ষার সৃষ্টি হয়, শিক্ষা তৈরি হয়, এই ঘরটা অবহেলা করবেন না। এই জায়গাটায় খুব সুন্দর শিক্ষা দিন। আপনি তাকে পরিচিত করুন সব কিছুর সাথে, নিজে পরিচিত করুন, তাকে একা একা শিখতে দিয়েন না। সে যখনই একা শিখবে, সে ভালো মন্দ বিচার করবে না, তার শেখা দরকার। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।